তুমি কি জানো SSC-তে উচ্চতর গণিত বা কৃষি বিষয়কে চতুর্থ বিষয় কেন বলা হয়? আজকের এই ভিডিওতে আমরা জানবো চতুর্থ বিষয় আসলে কি, কেন একে ফোর্থ সাবজেক্ট বলা হয় এবং এটা GPA বাড়াতে কীভাবে সাহায্য করে। চলো শুরু করি। চতুর্থ বিষয় কি? একজন শিক্ষার্থীর সাধারণত তিন ধরনের বিষয় থাকে: বাংলা, ইংরেজি, গণিত অথবা বিভাগভিত্তিক বিষয় যেমন পদার্থবিজ্ঞান। এসব হলো প্রধান বিষয়। এছাড়াও শিক্ষার্থীরা একটি অতিরিক্ত বিষয় নিতে পারে, যেমন উচ্চতর গণিত, কৃষি, চারু ও কারুকলা ইত্যাদি। এই অতিরিক্ত বিষয়টি হলো চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট। কেন বলা হয় ফোর্থ সাবজেক্ট? তিনটি প্রধান বিষয়ের পরে যে অতিরিক্ত বিষয়টি যুক্ত হয় তা একে বলা হয় চতুর্থ বিষয়, অর্থাৎ চতুর্থ নম্বরে থাকা একটি বিষয়। এটি মূল বিষয় নয়, তবে একে GPA গণনায় কিছু শর্তে ব্যবহার করা হয়।
জিপিএতে কিভাবে কাজ করে? যদি তোমার কোনো মূল বিষয়ে কম নম্বর আসে কিন্তু চতুর্থ বিষয়ে A+ পাও, তাহলে সেই চতুর্থ বিষয় GPA বাড়াতে সাহায্য করতে পারে। একে অনেক সময় GPA boosting সাবজেক্টও বলা হয়। তাই অনেকেই চতুর্থ বিষয় হিসেবে চতুর্থ গণিত বা কৃষি শিক্ষা বেছে নেয়। তাই মনে রাখো, ফোর্থ সাবজেক্ট মানে GPA বাড়ানোর একটি বাড়তি সুযোগ। সঠিকভাবে বেছে নাও, মনোযোগ দিয়ে পড়ো, ভবিষ্যৎ হবে উজ্জ্বল।
ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না STUDY ANT চ্যানেলটি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।